বাই প্লেনে ঢাকা টু Dha-Cox's bazar কত টাকা, কোন এয়ারলাইন্সটা ভালো এবং কিভাবে যাবেন তা জানাবো আজকের এই ভিডিওতে। সাথে জানাবো আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল। প্রথমে এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে আসতে হবে। এটি দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালের মাঝে অবস্থিত। প্লেনের টিকিট ওয়েবসাইট থেকে আগেই কেটে রেখেছিলাম। আমরা ইউএস বাংলার কাউন্টার থেকে বোর্ডিং পাসটা সংগ্রহ করে চেক ইন করে ফেললাম। চেক ইন শেষে কিছুক্ষণ ওয়েট করতে হয়। আমরা উপরে উঠে ঘুরে দেখছিলাম। নির্দিষ্ট ব্যাংকের ক্রেডিট কার্ডধারীরা এখানে ফ্রিতে ব্রেকফাস্ট করতে পারবেন, সাথে নামাজ পড়ার জায়গা ছিল। এদিকে আমাদের সময় হয়ে গেছে, কোবাসে উঠে পড়লাম। এটাতে করেই প্লেনের কাছে নেওয়া হয়। দেশি বিদেশি বড় বড় প্লেন খুব ভালো করেই কাছ থেকে দেখা যায়। আমাদের কাঙ্ক্ষিত প্লেনের কাছে চলে এসে ফটোশ্যুট করে ভেতরে প্রবেশ করছি। প্লেনের সামনে ছবি তোলা এটা বাঙালিদের তা আবশ্যিক একটি কাজ। যাবতীয় কার্যাবলী শেষ করে ভালো মতো বসে প্লেনের টেক অফ করা উপভোগ করছি। আর পাশাপাশি আপনাদের কিছু ইনফরমেশন জানিয়ে দিই। এয়ারলাইন্স ভেদে টিকিট প্রাইস সামান্য কম বেশি হয়ে থাকে। এখন ডোমেস্টিক ফ্লাইট বা অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য 3টি এয়ারলাইন্স রয়েছে, আগামীতে আরও একটি যুক্ত হবে। টিকিট প্রাইস 4 থেকে 4,500 হয়ে থাকে। সরকারি বিশেষ ছুটিগুলোতে অনেক বেড়ে যায়। টিকিট সংগ্রহ করতে পাসপোর্টের দরকার হয় না, শুধু এনআইডি কার্ড থাকলেই হবে। উপর থেকে আকাশ খুব সুন্দর লাগছে, উড়ন্ত তুলার মতো মনে হচ্ছে, হাত বাড়ালেই ধরা যাবে। আর বাংলাদেশ যে নদীমাতৃক দেশ তা উপর থেকে ভালোভাবে বোঝা যায়। হালকা নাস্তা দেওয়া হয়। আমাদের দেওয়া হয়েছিল স্যান্ডউইচ, বিস্কিট আর পানি। যে পরিমাণ টিকিট প্রাইস রাখে সে তুলনায় নাস্তাটা আর একটু ভালো করতে পারে। 17,000 ফিট উপর দিয়ে 50 মিনিট পর আমরা Dha-Cox's bazar পৌঁছে গেলাম। রৌদ্রোজ্জ্বল পরিবেশ। প্লেনের থাকা অবস্থায় কানটা বন্ধ হয়ে যায়, কিছু শুনতে পারা যায় না, ঢোক গিললে আবার ঠিক হয়ে যায়। আর শেষ টাইমে একটু কান ব্যথা করছিল। এগুলো ছাড়া ওভারঅল খুব সুন্দর একটা জার্নি ছিল। Thanks US Bangla airlines. Sea view পাওয়া যায় এমন একটা হোটেলে থাকতে কত পড়েছিল তা জানতে ফলো আর সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই পরবর্তী ভিডিওটা পেয়ে যাও। Thanks everyone যারা এতক্ষণ ভিডিওটি দেখছো, আর ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্টস করে জানিও।